আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মেওয়াজ আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আমি কারুর জামা কাপড় হাতে নেব, বলে দেব এই জামাটা কাল থেকে আজ পর্যন্ত যে পরেছিল তার শরীরে কি রোগ আছে, বা তাকে কি কেউ কোনো ক্ষতি করেছে, তাকে কি কুফরি কালা জাদু বান মারা হয়েছে, তার উপরে কোনো জিনের আসর হয়েছে কিনা, তার উপরে কোনো জিন চালনা করা হয়েছে কিনা। অর্থাৎ এই জামাটা কাল থেকে আজ পর্যন্ত, মানে গতকালকে আমি গোসল করার পরে গায়ে দিয়েছি, যতবার গায়ে দিয়েছি এই জামাটাই দিয়েছি, আজকে 24 ঘন্টা হয়ে গেছে, এই জামাটা ধোয়া হয়নি, ধুইনি, কাচিনি। আর এই জামাটা গায়ে থেকে খুলে নিয়ে আমি পরীক্ষা করব, যে কোনো কবিরাজ বলতে পারবেন আল্লাহ যদি দয়া রহমার করম করে, মানে একটা গায়ের জামা হাতে ধরে নেব, বলে দেব যে এর কি সমস্যা। ভাই আমার বক্তব্য হচ্ছে আমি ফু দেবো, আগুন জ্বলে যাবে, শিবলি এলেম 100% গ্যারান্টি, আমি আপনাকে শিখিয়ে দেবো। আর আমার কাছে যারা কবিরাজ, যারা কাজ শেখেন, আপনি করলে আমার ভিউয়ার্স আপনাকে ধরে নেবে, জুতো পেটা করবে। ভাই পানিতে ফু দিলে পানি নাকি মানে বরফ জমে যায়, বরফ হয়ে যায়, এটাও আমি আপনাকে শিখিয়ে দেবো, এটাও চিটিংবাজি। আসেন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন তাহলে পানিতে ফু দেবো, পানি ফু দেওয়ার সাথে সাথে পানি বরফ হয়ে যাবে, এবং আমি ফু দেবো পানির ওপরে, পানির ওপরে আগুন জ্বলে যাবে, 100% গ্যারান্টি। ভাই এগুলো যারা করছেন সাবধান হন, কারণ 2025 সাল মানুষের চোখ খুলে গেছে, মানুষ শিক্ষিত হয়েছে, সায়েন্সের দুনিয়া। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, ধরা খাবেন। যত মান সম্মান যা ইজ্জত যতটুকু অর্জন করেছেন একদিনে একবারে সব কিছু ধ্বংস হয়ে যাবে নিমিষের মধ্যে। ভাই আল্লাহর কালাম দিয়ে কাজ করব। আসেন আমি আপনাকে বলছি, মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে গেঞ্জি, জাঙ্গিয়া, ব্রা এরকম কোনো পোশাক নয়, বোঝেন। উপরে কোনো মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে ওড়না, ওড়না যেটা উপরে দেয় ব্যাস। ছেলেদের ক্ষেত্রে জামা, প্যান্ট না হলে হয়, তবে প্যান্ট একান্ত হলে প্যান্ট করবেন।
এখন এই যে পরিহিত জামা, আজকে আমি যখন গোসল করেছি, গোসল করার পরে এই জামাটা আমি গায়ে দিয়ে নিয়েছি, এটা আমার পাঞ্জাবি। তো এটা গায়ে দেওয়ার পরে আজকে সারাদিন গায়ে দিয়ে রয়েছি, রাত্রে মেয়েরা তো খুলবে না, ওরা তো পরে শোবে বা রাখবে, যা করবে করবে, সকাল থেকে আবার ব্যবহার করবে। অর্থাৎ 24 ঘন্টা এটা আমি ব্যবহার করব। 24 ঘন্টার পরে আপনি নিজে পরীক্ষা করবেন আপনার কি সমস্যা, কোন রোগ। প্রথম কথা দেখেন, পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে মনে আশা ভরসা শ্বাস নেন, একদম আল্লাহর উপরে ভরসা। আল্লাহ, পৃথিবীর সমস্ত ডাক্তারের ডাক্তার আপনি, পৃথিবীর সব মানুষ যা রোগ ধরতে পারে না সেটা তুমি পারো, তুমি হচ্ছ আমার আল্লাহ, তুমি হচ্ছ আমার ঈশ্বর, বুঝেন? এবার দেখেন জামাটাকে আমি সুন্দর করে এভাবে হাতে, মানে এভাবে আমি রাখলাম, রাখার পরে হাতে করে ধরে সূরা ফাতিহা 7 বার পাঠ করলাম। কতবার? 7 বার সূরা ফাতিহা পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। 7 বার পাঠ করেছি বিসমিল্লাহ সহকারে, 7 বার জামার উপরে ফুঁক দিয়েছি, দেবেন দেন। তারপরে আপনি যেটা করবেন, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, ইন্টারনেটে সার্চ করবেন। অযথা আমি এগুলো বলে ভিডিও লম্বা করতে চাইছি না। তাহলে আয়াতুল কুরসি 7 বার পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, 7 বার, একবার করে পাঠ করবেন, একবার ওপরে এর উপরে ফুঁ দেন। এবারে যেটা করবে দেখেন, হুজুর সরসিনা পীর সাহেব কিতাব ষষ্ঠ খণ্ড চতুর্থ পৃষ্ঠা বা পঞ্চম পৃষ্ঠা, কয়ুসিন মাকসিন রসমাসিন মিয়াসিন সাকিসিন মাসিন আবুসিন বিরহমাতিকা ইয়া রহমান রহিমিন, আসহাবে কাহফের 7টা নাম, 7বার মানে 7টা নাম একবার পাঠ করেছি, একবার এর উপরে ফুঁ দেবো, আবার 7টা নাম একবার পাঠ করব, বিরহমাতিকা ইয়া রহমান রহিমিন, আবার ফুঁ দেবো, 7বার পাঠ করব, 7বার ফুঁ দেবো, ব্যাস মিটে গেল, হয়ে গেল। এবারে যেটা করছি সেটা হচ্ছে দেখেন, মানে আল্লাহ, মূল কথা যদি আরবিতে না বলতে পারেন বাংলায় বলেন, আল্লাহ আপনার শের খোদা আলীর ওসিলা করে আল্লাহ আমার রোগকে তুমি ধরা, তুমি আমার রোগকে নির্ণয় করে দাও। বাংলায় বলো, ওসব সব বাদ দাও, আল্লাহ আলীর ওসিলা করে, শের খোদা আলী তার ওসিলা করে, খোদা গো তুমি আমার রোগটা নির্ণয় করে দাও।
রক্ত পরীক্ষা করছি ধরা পড়ছে না, ব্লাড টেস্ট করছি ধরা পড়ছে না, ছবি করছি, ইউএসজি ডাক্তার অমুক তমুক ধরা পড়ছে না, কিভাবে কি হচ্ছে? এবারে দেখেন হুজুর সরসিনা পীর সাহেবের কেতাবের ষষ্ঠ খণ্ড পঞ্চম পৃষ্ঠার পুরো ছবি দিচ্ছি। আপনার জামার মূল বক্তব্য, আপনি যখন জামাটা প্রথম কথা হচ্ছে দেখেন, যখন জামাটা আপনি পরার আগে আপনি এরকম একটা টেবিলে মাপ করেন, টেবিলে মাপ করেন এরকম করে, মানে এই সাইডে, মানে এই সাইডে একটা দাগ দেন আর এই সাইডে একটা মানে দাগ দেন উড পেন্সিল কলম দিয়ে, অর্থাৎ জামার শুরুতে দাগ দেন, শেষে দাগ দেন, ভালো করে ধরেন, সুন্দর করে মাপেন, 10 বার মাপ করেন। পড়ার পরে আবার আপনি এই জামাটাকে মাপ করেন। আল্লাহর কসম বলছি, যদি আপনার সমস্যা হয় তাহলে এই জামা 1 ইঞ্চি ছোট হয়ে যাবে। এই জামা আপনার সমস্যা হলে এই জামা 2 ইঞ্চি বড় হয়ে যাবে। যদি এ জামার সমস্যা হয় 3 আঙুল এ জামা ছোট হবে, বড় হবে, বুঝেন? যদি আপনার কোনো সমস্যা না থাকে তাহলে এ জামা আপনার যে দাগ ওই পরিমাণ যা ছিল তাই থাকবে। তাহলে 1 ইঞ্চি ছোট হবে অথবা বড় হবে। 1 ইঞ্চি ছোট হলে আপনার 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 একটা সমস্যা, 1 ইঞ্চি বড় হলে আর একটা সমস্যা, 2 ইঞ্চি ছোট হলে একটা সমস্যা, 2 ইঞ্চি বড় হলে আর একটা সমস্যা, 3 ইঞ্চি ছোট হলে আপনার উপরে জিনের আসর করা হয়েছে, জিন আপনার উপরে চালনা করা হয়েছে। 3 ইঞ্চি বড় হলে আপনার উপরে জিন একা একা ভর করেছে। 1 ইঞ্চি ছোট হলে আপনার মৃত্তিকার দোষ, আপনার শারীরিক সমস্যা, আপনি ডাক্তার দেখান। 1 ইঞ্চি বড় হলে আপনার উপরে কেউ ছোটোখাটো কোনো জাদু করেছে অথবা বদনজর লেগেছে। বদনজর কাটানো আমার islamic Amol o Taweez Bangla দেওয়া রয়েছে। ওমা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়ালামুহু ওমা লিয-যালিমিনা মিন আনসার। সূরা আল বাকারা 3 পারায় 5 পৃষ্ঠার প্রথম লাইন। যদি 2 ইঞ্চি বড় হয়, যদি মানে মানে 2 ইঞ্চি বড় হয় তাহলে কোনো মানুষ কোনো জিনকৃতভাবে বা আপনার কোনো আপন মানুষ আপনাকে কোনো ক্ষতি করেছে, এটাকে কাটান করতে হবে। যদি মনে হয় যে 2 ইঞ্চি ছোট হয়েছে বা বড় হয়েছে, মূল কথা হচ্ছে আপনার সমস্যা রয়েছে। আমি যেটা করি, যদি সেম সেম হয় তো হলো, আর যদি ছোট বড় যা হয়েছে হয়েছে। আমার বক্তব্য হচ্ছে 33 আয়াত তাবিজে কারিমা তার কাছে ধারণ করিয়ে দাও, হোক জিন জাদু বদনজর যাই হোক, 33 আয়াতের ওপরে পৃথিবীর কোনো তাবিজ নেই। 100% আজ দেবো আজ সুস্থ। আল্লাহর কালাম।
আমি আপনি আমরা আর যাই হই, আল্লাহ হব না, ঈশ্বর হব না, স্রষ্টা হব না। আমরা চেষ্টা করব আল্লাহর কালাম দিয়ে। আল্লাহ দয়া রহম করম করলে রহম হবে, না হলে না। আমার বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে আমরা যদি এই আমলটা যে কোনো দিন যে কোনো সময় আমি করব, আমি না পারলে আমার ভালোবাসার কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ বলার সঙ্গ লাভ করে, এমন মানুষের কাছ থেকে করে আমি আমার রোগ নির্ণয় করব এবং ওই রোগ অনুযায়ী আমি ট্রিটমেন্ট করব। আল্লাহ আমার উপরে সাহায্য করবে, আল্লাহ আমার অসুস্থতার আরোগ্য দান করবে। বোঝেন, আল্লাহ আরোগ্য দান করবে। বাপ রে বাপ। আমার বক্তব্য হচ্ছে দেখেন, তাহলে সব মিলিয়ে সব কথা, সর্বোপরি একটা কথা, সর্বোপরি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকুন। আমার ভিডিওগুলো অনেক কঠিন, অনেক মানুষ বলেছে হুজুর আপনার ভিডিও এত কঠিন কাজ করতে পারি না, সহজে মন থেকে একটা আমল দেন তো। আমি প্রত্যেকটা আমল মন থেকেই দেই। তবে হ্যাঁ, আপনার কঠিন সমস্যা কোনো সহজ রেমেডিতে বা সমাধানে আপনার সমাধান হতে পারে না। 1 সেকেন্ডে, 2 সেকেন্ডে, 5 সেকেন্ডে, একদিনে, 24 ঘন্টায় অনেক মানুষ অনেক কথা বলে। আমার বক্তব্য হচ্ছে সব গ্যারান্টি কাজ করে আসেন। islamic Amol o Taweez Bangla বলে আমার কাছে না আছে কোনো গ্যারান্টি, না আছে কোনো ওয়ারেন্টি। আমি যে টাকা নেবো খেয়ে ফেলবো, আপনাকে ফেরত দেবো না। যদি মনে হয় কাজ করবেন, না হলে না। আমার বক্তব্য হচ্ছে আপনি এই আমলগুলো আপনি নিজে করেন, আল্লাহ দয়া রহম করম করবে। মন থেকে আল্লাহর কাছে চাইবেন, খোদা তুমি রহম করো। আজকে আমি এখানে কাজ করেছি, এটা যদি না হয় অমুক হুজুর, না হলে অমুক ডাক্তার, এই সমস্ত ডাক্তার হুজুর ফেল করো, সব যেখানে ফেল। তারপরে যদি মনে হয় যে আমি ফিরে আসব, আমি আর বাঁচার কোনো পথ নেই, আর আমার কোনো লাইন হচ্ছে না, কোনো লাইন নেই আমার, সব লাইন শেষ, এবারে আসুন, এবারে কাজ করুন। islamic Amol o Taweez Bangla দেখে দেখে আপনি কাজ করুন, আল্লাহ দয়া রহমান করম করবে। মিটে গেছে, হয়ে গেছে, আপনি আপনার রোগ ধরবেন, islamic Amol o Taweez Bangla দেখে রোগ অনুযায়ী চিকিৎসা করুন।
হঠাৎ বললাম হুজুর এই হয়েছে, আমি বললাম আসো 100% গ্যারান্টি, 5000 রুপি দাও, কাজ করে নিয়ে বাড়ি চলে যাও। মিথ্যে কথা, কারণ মানুষ আল্লাহ হবে না। আরে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, অসুস্থ হলেও আল্লাহকে ডাকবো, সুস্থতা অর্জন হওয়ার জন্যই আল্লাহকে ডাকবো। মরে যাব আল্লাহকে ডাকতে ডাকতে, নাই আমি সুস্থ হলাম, মরে যাব, মরে গেছে, মরে গেছি, আজ না হলেও 5 বছর পর, 10 বছর পর মরে তো যাব, কিন্তু 10 বছর আগে না গেলাম। হুজুর আমার ছেলে পিলে ছোট, আল্লাহ আল্লাহ যে আল্লাহ হায়াত দান করেছে, যে আল্লাহ ওকে সৃষ্টি করেছে, ওই আল্লাহ ও রিজিক দেবে, কিন্তু আমি কাফের হব না, আমি ইমান নিয়ে কবরে চলে যাব। 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ বলার সঙ্গ লাভ করেন, ইনশাআল্লাহ আল্লাহ দয়া রহম করম করবে। আজকের আলোচনা দীর্ঘ করার সুযোগ সময় আমার কাছে হচ্ছে না, হবে না। সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।